শুক্রবার সকালে সমাজমাধ্যমে পোস্ট, জরায়ুমুখের ক্যান্সারে আক্রান্ত হয়ে poonam pandey মারা গিয়েছেন। তারপরের চব্বিশ ঘণ্টা বেশ উত্তেজনাময়। এই সময় জুড়ে ছিল নিস্তব্ধতা। কিন্তু তোলপাড় শুরু হয়ে বলিউড এবং সমাজ মাধ্যমে। চব্বিশ ঘণ্টা পর শনিবার মডেল অভিনেত্রী নিজেই প্রকাশ্যে আসেন। জানান তিনি বেঁচে রয়েছেন। পাশাপাশি জানালেন চব্বিশ ঘণ্টার জন্য তাঁর নিখোঁজ হওয়ার কারণও। জরায়ুমুখের ক্যান্সার নিয়ে মহিলাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি ছিল তাঁর উদ্দেশ্য। তবে এই ঘটনায় পুনমের প্রতি রুষ্ট হয়ে যান অনেকেই। এমনকি মৃত্যুর ভুয়ো খবর ছড়ানোর জন্য মুম্বই পুলিশের কাছে আর্জি জানান মহারাষ্ট্রের বিধায়ক সত্যজিৎ তাম্বে। তার মতে, মৃত্যুর ভুয়ো খবর ছড়িয়ে পুনম যা করেছেন তা শাস্তিযোগ্য অপরাধ। নেট ব্যবহারকারীদের একাংশ দাবি করেন যে পুনম নজর কাড়ার জন্য এসব করেছেন। আবার নেট ব্যবহারকারীদের অন্য অংশ এই ঘটনার জন্য দায়ী করেন পুনমের পাবলিক রিলেশন পিআর টিমকে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.